আসসালামু আলাইকুম, Showrav Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার ডানে এবং বামে দেখতে পাচ্ছেন বেশ কিছু বক্স দরজা রাখা আছে, আর আমার পিছনে রাখা আছে একটি ঢালাই ফুলের রাজকীয় গেট। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই মালামালগুলো অর্ডার করেছে ওমান প্রবাসী জনাব শহীদুল ভাই, আর তার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। আর আগামীকাল ইনশাল্লাহ এই মালামালগুলো ডেলিভারি হয়ে যাবে। তো এই মালামালগুলো যদি আপনারা নিতে চান, কত টাকা করে খরচ পড়বে তাই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি যদি একটু কাছ থেকে দেখাই যে এই গেটটা কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে যে জালি দেখতে পাচ্ছেন, এই জালি হচ্ছে দুই সুতা স্কোয়ার বার ব্যবহার করেছে, যার গ্যাপ রয়েছে হাফ ইঞ্চি করে বা চার সুতা করে। আর এখানে যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেড় বাই দেড় গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে এবং দুইটা হাতল দিয়েছি, যেটা দুই পাল্লা গেট এবং রয়েছে একটা পকেট পাল্লা। আর এই চারপাশে যে ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢালাই ফুল। এই ঢালাই ফুলে কিন্তু কখনো মরিচ আসে না। আর পিছনে কিন্তু আমরা এমএস এর শীট ব্যবহার করেছি, যেটা পিছনে আমরা কালার করে দিয়েছি, যাতে ভিতর থেকে বাইরে দেখা যাবে না। এবং বাইরের রিকোয়ারমেন্ট ছিল যে গেটের উপরে যেন কালেমা এবং মা বাবা লিখে দেয়। তো আমরা উপরে কিছু ডিজাইন ছিল, এই ডিজাইনটা বাদ দিয়ে আমরা কিন্তু laser কাটিং এর এপাশে মা বাবার দোয়া এবং এপাশে কিন্তু কালেমা লিখে দিয়েছি। আর যে সাদা যে অংশগুলো দেখতে পাচ্ছেন, যে উপরে মাঝে এবং নিচে, এখানে হচ্ছে এসএস এর নৈচে ডিজাইন আমরা ব্যবহার করেছি, যেটার জন্য গেট আরো বেশি সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান পিছনে শীট দিয়ে, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র চোদ্দশো টাকা করে। আর যদি পিছনে শীট ছাড়া নিতে চান, তাহলে কিন্তু মোটা মাল দিয়ে এই গেটটি খরচ আসবে প্রতি স্কোয়ার ফিট মাত্র তেরোশো টাকা করে। এবং বাইরে কিছু বক্স দরজা আছে, এবং বক্স দরজার এটা হচ্ছে ভিতরের অংশ, হ্যাঁ এটা হচ্ছে ভিতরের অংশ। প্রত্যেকটিতে আমরা পাঁচটি চাবিওয়ালা একটি লক ব্যবহার করেছি এবং ভিতরে এবং বাইরে রয়েছে খুব মোটা মানের এসএস এর হ্যাজবল এবং উপরে রয়েছে আরো একটি সিটকানি। তো বাইরের দরজা রয়েছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট সবগুলো, এবং প্রত্যেকটি পাল্লা কিন্তু আমরা চারটা করে কবজা দিয়ে দেই। আর এটা কিন্তু ভিতরের অংশ, ভিতরের অংশে ডিজাইন দিয়েছি। এবং আমার ডান পাশে যদি দেখাই একটু ঘুরে, তো এটা হচ্ছে দরজার বাইরের অংশ। বাইরের অংশে পাবেন একটা হ্যাজবল এবং হ্যান্ডেলের বাকি অংশ আপনি এইভাবে পাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে চৌকাঠ ছয় ইঞ্চি ষোলো গাজের চৌকাঠ এবং বিশ গাছ পাকা, ষোলো গাজের চৌকাঠ এবং বাইশ গাজের পাকা ডিজাইন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের দরজা নিতে চান, সাড়ে তিন ফিট বাই সাত ফিট দরজা পারবে একটা এগারো হাজার পাঁচশো, এবং যদি লক নিতে চান, লকের জন্য অতিরিক্ত দুই হাজার টাকা আপনার দিতে হবে। আর যদি আপনার দরজার সাইজ ছোট হয় বা তিন ফিট হয়, তাহলে কিন্তু প্রতি পিস দরজার দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা এবং লক অতিরিক্ত দুই হাজার টাকা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রত্যেকটি মেইন গেট আমরা ফিটিং করে দিই, যেটার জন্য আমরা কখনোই সার্ভিস চার্জ নেই না, যেটা ফ্রি থাকে। এবং কালারটা করে দিয়েছি এত সুন্দর কালার, সম্পূর্ণ ফ্রি, এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।